টাকা। কালারে অভাব নাই, যে কালার দেখেন শুধু ডিম Light মাত্র 9 টাকা, মাত্র 9 টাকা।
এই ডিম Light 9 টাকা করে,
এগুলো কেউ দিতে পারবো না ভাই, এগুলো আপনার পুরো এই যে সেই কালার, এগুলো মাত্র 9 টাকা।
সেই কালার মাত্র 9 টাকা।
হ্যাঁ এই যে 5 ওয়াট Light, এগুলো অরিজিনাল।
এ তো এমনি 50 টাকা বিক্রি করে, 5 ওয়াট না? গো রাকিব ভাই, কি দেখাবেন আজকে আমাদেরকে ভাই?
ভাই আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে হলো আমাদের লাইটের কালেকশন আছে কিছু, যে অনেক ভালো ভালো Light, মানুষের Light নিয়ে একটা বিবৃতি নবিতে আছে।
লাইটের কালেকশন। তো চলেন একটু আমরা লাইটগুলি দেখি। মানুষ, হ্যাঁ হ্যাঁ, Light
হ্যাঁ, Light নিয়ে এক একজন এক একদিকে ধোকা খাইতেছে, যেমন গ্যারান্টি দিয়ে পরে আর দিতে পারে না। আমাদের কাছ থেকে দেখতে পারেন আমাদের প্রোডাক্টগুলি সব গ্যারান্টি সহকারে।
পুরো গ্যারান্টি সহকারে নিতে পারবে না।
এই যে এগুলি হচ্ছে হলো আপনার, এটা হলো নন গ্যারান্টি, আপনি চাইলে 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
তো কোনটা কত এটা?
এটার দাম হলো মাত্র 25 টাকা, 25 টাকা।
25 টাকা।
তারপরে এই যে কলসি মাল আছে, এই যে এটা হচ্ছে হলো আপনার 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন আপনি, এটার দাম হচ্ছে হলো মাত্র 40 টাকা।
হ্যাঁ আর হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আমগো নিজস্ব কিছু কোয়ালিটি আছে, মানে আমগো নিজস্ব প্যাকেটের নিজস্ব নামে জেএফ স্টার, জেএফ হলো আমগো নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড আমগো দোকানের নামে জেএফ স্টার।
এগুলো, হ্যাঁ জয় স্টার নিজস্ব ব্র্যান্ড আর কি। এই যে জয়, হ্যাঁ জয় স্টার
এটার দাম হচ্ছে হলো মাত্র 65 টাকা।
65 টাকা। এটা কি কোনো গ্যারান্টি আছে নাকি না?
মানুষ এটা গ্যারান্টি আছে, 6 মাসের ভিতরে কোনো সমস্যা হইব চেঞ্জ করা, ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে আপনার, আমি সাথে সাথে আরেকটা নতুন দিয়ে দেবো যদি 6 মাসে কোনো সমস্যা হয়।
ও এই যে ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকে আছে, এটা 6 মান্থ ওয়ারেন্টি। সমস্যা হয়,
যে এই যে আমাদের আরেকটা মাল আছে, এই যে কলসি মাল, এটাও 6 মাসের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে জেএফ স্টার আমাকে নিজস্ব নামে, নিজস্ব ব্র্যান্ডের, এটার দাম হচ্ছে হলো মাত্র 75 টাকা।
নিজস্ব ব্র্যান্ডের 75 টাকা।
আপনি কম দামি পাইবেন ভাই, কম দামি গুলা নিয়ে পরে আপনি পস্তাইতে হইব যে আসলে দিতে পারবো না, কেউ দিতে পারবো না, যে আসলে ভাই আপনার গ্যারান্টি দিয়ে দিয়ে দিব।
খালি আর না কেউ দিতে পারবে না তো,
যেমন এই যে একটা মাল আমি 40 টাকা বলছি, এটা আপনার গ্যারান্টি দিয়ে 50 টাকা দিয়ে দিব, কিন্তু পরে আসলে আপনারা দিব না ভাই, আপনার দুই নাম্বার।
না
আমাদের কাছে ভাই ওগুলি পাইবেন না, যেটা বলবো ওইটাই ওইটাই।
ওটাই না।
এই যে ডিম Light মাত্র 9 টাকা, কালারে অভাব নাই, যে কালার দেখেন শুধু ডিম Light মাত্র 9 টাকা, মাত্র 9 টাকা।
এই ডিম Light 9 টাকা করে,
এগুলো কেউ দিতে পারবো না ভাই, এগুলো আপনার পুরো এই যে সেই কালার, এগুলো মাত্র 9 টাকা।
সেই কালার মাত্র 9 টাকা।
হ্যাঁ এই যে 5 ওয়াট Light, এগুলো অরিজিনাল চায় না, এই যে প্যাকেটে প্যাকেটে ভরা, এই যে প্যাকেট, এটা সব 5 ওয়াট, এগুলো মাত্র 19 টাকা, মাত্র 19 টাকা ভাই।
এ তো এমনি 50 টাকা বিক্রি করে, 5 ওয়াট না? এগুলো কত করে? এগুলো কত করে? এই 19 টাকা করে। এটা তো একটা বাথরুম টাথরুম এটা সেটা লাগার লাগে পারফেক্ট Light মানে।
জি, এগুলো আপনি খুচরা বাজারে একটা Light কিনতে গেলে আপনার সর্বনিম্ন 70 টাকা লাগবে, আমাদের কাছ থেকে পাইবেন মাত্র 19 টাকা।
হ্যাঁ হ্যাঁ
30 ওয়াট Light দেখেন, 30 ওয়াট Light আপনাদের কাছ থেকে পাইবেন হলো মাত্র 55 টাকা।
19 টাকা। আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে হলো আপনার কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নং 135, JF enterprise.
জয় এন্টারপ্রাইজ না?
জি জি জি, গুলিস্তান।
তো এটা আসবে কিভাবে?
আপনারা গুলিস্তান আইসা গুলিস্তান ফ্লাইওভারের পাশে আপনি এরশাদ মার্কেট বললেও দেখাই দিব, বা আপনি কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন একে আসলো যাই যেই কাউরে বললে দেখাই দিব এই আর কি।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেবে না? ও তো
তারপরে যে আমাদের কাছে আরেকটা মাল আছে ভাই, এগুলো আপনি দেখেন, এই যে এই মালটা দেখেন, এই মালটা কিন্তু আপনার খুচরা বাজারে একটা মাল 700-800 টাকা বিক্রি করে, এগুলো 50 ওয়াট মাল, 50 ওয়াট মাল আমাদের কাছ থেকে পাওয়া যাবেন ভাই, এটা মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা ভাই।
কি করে? হ্যাঁ 50 ওয়াট মাত্র 110 টাকায় পাইকারি।
এগুলো এইসব রেটে কেউ দিতে পারে না, পাইকারি রেট।
আর আপনারা কি মাল কন্ডিশন করেন?
আমরা আপনি হ্যাঁ মাল কন্ডিশনও দিই, আপনি সরাসরি আইসা দেখেও নিতে পারবেন, যেভাবে আপনি চাইবেন ওইভাবে দিতে পারবেন, আপনার যেভাবে সুবিধা ওইভাবে পাইবেন।
মানে যেভাবে ইচ্ছা সেভাবে। সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে এই যে এই বাল্বগুলো, এই যে এটা হচ্ছিল গ্যারান্টি সহকারে মাত্র 50 টাকা, 50 টাকা, এটা গ্যারান্টি আছে।
আর এই বাল্বগুলি 50 টাকা এটা। হ্যাঁ,
তারপরে ভাই এই যে আমাদের কাছ থেকে যে সুপার গুলো লয়ে যেতে পারবেন, যে একটা জিনিস আমি আপনাকে দেখাই, যে আপনাকে আমি ফার্স্টে বলছি যে 5000 টাকা পুঁজি দিয়ে মাসে 50,000 টাকা ইনকাম করেন কিভাবে, আমি আপনাকে বলি, এই একটা মাল হলো আপনার 25 টাকা বিক্রি করে, আমাদের কাছ থেকে
50 টাকা ইনকাম করা যাবে 25 টাকা। হ্যাঁ, কিন্তু গায়ের রেট 25 টাকা নিচে দেয় না কেউ,
25 টাকার নিচে দেয় না, আমাদের কাছ থেকে লয়ে যাবেন হলো মাত্র 3 টাকা 90 পয়সা।
3 টাকা 90 পয়সা।
ভাই এটা মানে যে কেউ আপনার যেমন 25 টাকা বিক্রি করে এগুলি, আপনি যদি কিনতে যান 25 টাকা, আমাদের কাছ থেকে নিয়ে যাবেন মাত্র 3 টাকা 90 পয়সা, 3 টাকা 90 পয়সা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, 3 টাকা 90 পয়সা না পাইকারি,
তারপরে এই যে এমকে তলা আছে, এই যে এমকে তলা আপনার এই যে 60 টাকা, 60 টাকা করে।
60 টাকা করে।
এগুলো যেখান থেকে কিনতে যান আপনার লাগবে হলো 10 টাকা, 15 টাকা, 12 টাকা।
হ্যাঁ,
আর খুচরা বাজারে মানে পাইকারি আর কি, পাইকারি কিনতে গেলে এটা।
না এটা খুচরা বাজারে তো
আর খুচরা বাজারে একটা তলা 30 টাকা বিক্রি করে,
30 টাকা নিচে দেয় না, 50 টাকা নিচে, 30 টাকা 50 টাকা।
60 টাকা কিনা আপনি 30 টাকা বিক্রি করতে পারবেন। তারপরে ভাই এই যে আমাদের আরেকটা জিনিস দেখাই আপনারে, এই যে তার এক কয়েল কিনলে আরেক কয়েল ফ্রি, আরেক কয়েল ফ্রি, মানে আপনি কালো কিনলে লাল ফ্রি, লাল কিনলে কালো ফ্রি,
তার এক কয়েল নিলে আরেক কয়েল ফ্রি। কত করে? লাল কিনলে কালো ফ্রি, বাম্পার অফার।
Bumper offer.
আসলে এই দামে কেউ দিতে পারে না, যেহেতু আপনাদের নিজস্ব ব্র্যান্ডের।
এই দামে কেউ দিতে পারবো না। আবার ভাই আপনার একটা জিনিস অফার দিছি বলে আবার খারাপ মনে করেন না, এগুলা সম্পূর্ণ আপনার চায়না তামা, 100% অ্যালুমিনিয়াম।
না না না, চায়না তামা,
কেউ যদি আপনার তামা প্রমাণ করতে পারে 1 লাখ টাকা পুরস্কার দিব।
মানে তামা না প্রমাণ করতে পারে আর কি।
হ্যাঁ, এগুলার দাম হচ্ছে, আপনি এগুলার দামটা বললাম না, এখানে আপনি সরাসরি আসেন, আসলে এগুলো যদি আমি দাম এখানে বলে দিই, বিভিন্ন খুচরা যারা নিব হেরো দাম শুনলো, শুনলে পরে আপনারা যারা পাইকারি নেবেন হেরা আবার বেশ সমস্যা হয়ে যাবে।
কথা। হ্যাঁ, বিভ্রান্ত হয় আর কি।
সরাসরি আসলে আপনারা একবারে কম রেটে ধরে দিব।
সবাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
মার্কেটে যেখানে যা রেট পান তার চেয়ে আপনি 20 টাকা করে পার কয়েলে কম দিতে পারবেন।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, এটাই তো চাই আমার জনগণের।
জি,
আর সুইচ, হ্যাঁ রাকিব ভাই, এই সুইচগুলো কত করে ভাই?
সুইচগুলা ভাই আমাদের কাছে একদম কম রেটে পাওয়া যাবেন।
মানে পাংখা রেটে
পাঙ্কা রেটে বলতে মানে একবারে কম রেট, আপনি এই রেটে কেউ দিতে পারবো না, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা মার্কেট না, পুরা নপুর চ্যালেঞ্জ, আপনি এই রেটে কেউ দিতে পারবো না।
এগুলি মার্কেট চ্যালেঞ্জ করছে তো? জি জি,
এগুলো হচ্ছে মাত্র আপনার 50 টাকা, 50 টাকা গ্যাং সুইচ, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা করে না গ্যাং সুইচ, মাত্র 50 টাকা করে। আর এগুলি
এগুলো আপনার ওয়ান গ্যাং থেকে শুরু করে একবারে যে কোনো কিছু আপনি চাইলে পাইবেন আমাদের কাছ থেকে, মানে কোনো কিছু যে নাই ওরকম কোনো কিছু না, একবার সব পাইবেন, সব কিছু পাইবেন আপনারা।
ও সব পাইবো। মানে একটা লোক যে 5000 টাকা নিয়ে আসে বেকার, ও মানে হ্যাঁ
5000 টাকা তো অফার আপনি দিলাম, 5000 টাকা আপনি পুঁজি নিয়ে আসবেন, মাসে 50,000 টাকা ইনকাম করবেন।
15,000 টাকা ইনকাম।
আমি আপনাকে শিখাই দেবো আপনি কিভাবে করবেন। আপনি শুধু মাল বিক্রি করেন, আমি আপনার মাল দিব।
আলহামদুলিল্লাহ, এটা সবাই জানে না আসলে, কারণ নতুন নতুন একটা উদ্যোক্তা যে প্রথম উদ্যোক্তা হয়েছে বা দোকান দিবে ভাবছে, কিন্তু সে কি নিবে সে তো এটাই বুঝে না।
এগুলো সবাই জানে না, এটাই বুঝতেছে না যে কি নিয়ে ব্যবসাটা করবে।
হ্যাঁ, কোনটা রানিং
আপনি এগুলাতে কোনো ডেট নাই যে আপনার মালটা নিয়ে রাইখা দিছেন পয়সা যাইবো বা গলে যাইবো, ওরকম কোনো কিছু নাই।
কোনো কিছুই না।
এগুলো আপনি যদি মালটা কেনার পরে রেট আরো বাড়ে, ইলেকট্রিক মালের রেট আরো বাড়ে, কমে না।
হ্যাঁ, এগুলো তো পারে না না না।
হ্যাঁ,
তো আসসালামু আলাইকুম। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কে কোন জায়গায় দেখতেছেন ইনশাল্লাহ কমেন্টে জানাবেন।
কি অবস্থা ভাইয়া?
আর রাকিব ভাইয়ের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ, JF enterprise.
যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।